ফের বড়সড় সাফল্য পেল শামশেরগঞ্জ থানার পুলিশ। এবার এক কুইন্টাল চল্লিশ কেজি গাঁজা উদ্ধার করলো শামশেরগঞ্জ থানার পুলিশ। গ্রেফতার দুই। মঙ্গলবার দুপুরে শামশেরগঞ্জ চকসাপুর সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক থেকে একটি অ্যাম্বুলেন্সের মধ্যে থেকে উদ্ধার এক কুইন্টাল চল্লিশ কেজি গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, একটি অ্যাম্বুলেন্সে করে আলিপুরদুয়ার থেকে বহরমপুরের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল এই বিপুল পরিমাণ গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে চকসাপুর সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে একটি অ্যাম্বুলেন্স থেকে উদ্ধার করা হয় এক কুইন্টাল চল্লিশ কেজি গাঁজা। গ্রেফতার দুই ব্যক্তি, একজনের বাড়ি আলিপুরদুয়ারে, অপরজনের বাড়ি শিলিগুড়িতে বলে জানা গিয়েছে। উপযুক্ত সময় অভিযুক্তদের আদালতে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ। গাঁজা পাচারে আরো কেউ জড়িত আছে কিনা এই পুরো বিষয়টি খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
ও নিয়ে গেল গাড়িতে।